আপনি খামারে মুরগি পালন করছেন, কিন্তু আপনার মুরগি ঘন ঘন অসুস্থ হচ্ছে। অসুস্থ না হলেও হয়তো আপনি 2 মাস বা 2.5 মাস বা 45 দিন মুরগি পালন করেছেন, যখন বিক্রি করবেন তখন ভালো দাম পাচ্ছেন না। ভালো দাম পেলেও দেখা যাচ্ছে আপনি যা খরচা করেছেন সেই টাকা উঠছে না। এর কারণ কি হতে পারে? এর কারণ হচ্ছে তিনটা। আপনি কখন বাচ্চা কিনছেন, কত দামে বাচ্চা কিনছেন, তার উপর কিন্তু এটা অনেকটা নির্ভরশীল। এখন এমন একটা সময় যেই সময় কিন্তু মুরগি পালনের জন্য মোটামুটি ভালো উপযুক্ত। দ্বিতীয় একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এখন কিন্তু মুরগির বাচ্চার দাম অনেক কম। যেই বাচ্চা আসলে 40 টাকা 42 টাকা দরে কিন্তু আপনারা কিনেন, কিনে কিন্তু আপনি লালন পালন করে বড় করেন, বিক্রি করতে গিয়ে দেখা যায় আসলে 20-30 টাকা কেজিকে কম বেশি হওয়ার কারণেই কিন্তু আপনি লোকসানের সম্মুখীন হন। এখন এমন একটা সময় যে সময়ে কিন্তু আপনার 40 টাকার বাচ্চা মাত্র 11 থেকে 12 টাকায় পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি বাচ্চা কিনেই, একটা বাচ্চা কিনেই যদি আপনি 20 থেকে 25 টাকা আপনি লাভ করতে পারেন, 30 টাকা লাভ করতে পারেন কেনাতেই, তাহলে বোঝেন বিক্রি করার সময় যদি আপনি কেজি দরে 20 টাকা কেজি কমও বিক্রি করেন, তাও কিন্তু এই সময়ে কিন্তু লাভবান হতে পারবেন আপনি। এখন ব্যাপারটা হচ্ছে কি, দ্বিতীয় যেই কারণ সেটা হচ্ছে আপনি কোন জাতের বাচ্চা কিনছেন এবং কিভাবে সেটা কিনছেন। দ্বিতীয় কারণটা হচ্ছে আপনার কিনতে হবে আপনি যেই বাচ্চাটা পালন করতে আসলে অভ্যস্ত, যেই বাচ্চাটা আপনার সাথে যায় সেই বাচ্চাটা কিন্তু আপনার কিনতে হবে। বাচ্চা অনেক জাতের হয়, যেমন হচ্ছে সোনালি, সোনালি ক্লাসিক, হাইব্রিড, গলাশিলা, টার্কি, ফাউমি, মিশরীয় ফাউমি, বিভিন্ন জাতের। এখন ব্যাপারটা হচ্ছে কি, আপনি কোন জাতের মুরগি পালন করতে চান। আপনি যদি মনে করেন আপনি দেশির মতো মুরগি পালন করবেন, ছেড়ে দিয়ে মুরগি পালন করবেন, বাড়িতে মুরগি পালন করবেন, অথবা খামারে এমনভাবে পালন করবেন যে বাজারে আপনি দেশির মতো বিক্রি করতে পারবেন, এইরকম অবস্থা যদি চান তাহলে আপনার জন্য ভালো কিন্তু সোনালী জাতের মুরগি বাচ্চা, সোনালী ক্লাসিক। এই সোনালী ক্লাসিক যেটা পিওর জাত সেটা কিন্তু দেখতে একদম দেশির মতো হয়, সাইজে একটু বড় হয়, বাজারে কিন্তু অনেক ভালো দাম পাওয়া যায়। অনেক ব্যবসায়ী আছে যারা সোনালী ক্লাসিকের মধ্যে কিন্তু অন্যান্য জাত কিন্তু মিক্স করে দেয়, তার ফলে দেখা যায় কিছু বাচ্চা ছোট হয়, কিছু বাচ্চা বড় হয় এবং কিছু বাচ্চার কিন্তু ওয়েট একেবারেই আসে না। আপনি যখন পিওর জাতের বাচ্চা নেবেন সোনালী বাচ্চা, তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার থাকবে না। দ্বিতীয় কথা সেটা হচ্ছে হাইব্রিড জাতের মুরগির বাচ্চা। এইবারে আপনি যদি বাচ্চা কিনেন তাহলে 50 থেকে 52 দিনে কিন্তু এই বাচ্চার ওজন 1 কেজি আসে এবং আপনারা জানেন হাইব্রিড যে বাচ্চাটা আছে সেটা কিন্তু 1 কেজি ওজন আসার আগেই কিন্তু বিক্রি করা যায়। যখন আপনার 700 গ্রাম, 800 গ্রাম বা 900 গ্রাম হবে তখনই কিন্তু আপনি বাজারজাত করতে পারবেন এবং এটার বাজারেও কিন্তু ভালো দাম পাওয়া যায়। তৃতীয় যেই ব্যাপারটা সেটা হচ্ছে ভালো মানের বাচ্চা। ভালো মানের বাচ্চা না হলে কি সমস্যাটা হবে? ধরেন আবহাওয়া ভালো, আপনি কম দামে বাচ্চা কিনছেন, কিন্তু ভালো মানের বাচ্চা না হওয়ার কারণে কিন্তু সেই বাচ্চাগুলো আপনার খামারে মারা যাবে, সেই বাচ্চাগুলো ঠিকঠাক বড় হবে না, ওজন আসবে না। এই সব কারণেই কিন্তু আপনি আসলে লোকসানের সম্মুখীন হবেন। তাই এই তিনটা কারণ যদি আপনি খেয়াল রাখেন, তিনটা বিষয়ে যদি লক্ষ্য রাখেন, তাহলে কিন্তু আপনি ব্যবসায়ী হিসেবে অবশ্যই লাভবান হতে পারবেন। তাই আমি বলবো এখন হচ্ছে বাচ্চা কেনার আদর্শ সময়। এখন বাচ্চার দাম কম, আবহাওয়া ভালো, আপনি যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে বিক্রির সময় ভালো দাম পাবেন ইনশাআল্লাহ। আর ভালো মানের মুরগির বাচ্চা নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের 4 নং গেট সংলগ্ন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে এসে নিজে দেখেও কিন্তু বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।